কারণ রাজ্য সরকার আর স্কুল সার্ভিস কমিশন ধোঁয়াশা লিস্ট সব কিছু ধোঁয়াশা করে রেখে দিল, যার জন্য ছাব্বিশ হাজার আজকে বাতিল হয়ে গেল। এর জন্য রাজ্য সরকার দায়ী।
দেখুন, হাইকোর্ট সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে দেখেছি যে কিভাবে তিনটে আর্টিকেল টুয়েলভ অথরিটি তিন রকম তথ্য দিয়েছে। একটা হচ্ছে একজন বলছে চার হাজার তিনশো সাতাশ, একজন বলছে পাঁচ হাজার একশো উননব্বই, একজন বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে। এই ইলিগাল অ্যাপয়েন্টিদের এই যে তথ্যের গরমিল, ওএমআর শিটের মিরর ইমেজ না রাখা, ওএমআর শিটের হার্ড কপি না রাখা, প্রথম কথা হার্ড কপি ডিস্ট্রয় করেছেন, তারপরে মিরর ইমেজও রাখেননি, সেটাও ডিস্ট্রয় করেছেন। সার্ভারে, আপনাদের সার্ভারে, এসএসসি সার্ভারে সেটা খুঁজে পাওয়া যায়নি। তাহলে একদিকে সেই সার্ভারের কপি নষ্ট করা, ওএমআর শিট অরিজিনাল রাখা, অরিজিনাল কপি সেটা ডিস্ট্রয় করা, এরপরে আর এই প্রসেস কিভাবে, যেখানে সঠিক তথ্য দিচ্ছে না, কিভাবে এই প্রসেসটিকে বাঁচিয়ে রাখবে? বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। খুব স্বাভাবিকভাবেই tainted, non tainted, non separable, পৃথকীকরণ করা যায়নি, তাই বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্টের রায় সেটা আপেল হয়েছে, তিন মাসের মধ্যে নতুন সিলেকশন প্রসেস হবে, সেখানে পার্টিসিপেট করবেন। আর ওই সোমা দাসের চাকরি রয়ে গেছে, আর যারা টেন্টেড, চিহ্নিত টেন্টেড, তাদের স্যালারি ফেরত দিতে হবে।
আচ্ছা, সবাই তো এর মধ্যে দোষী ছিল না, সবাই তো আর।
আপনি কি সেটা আপনি কি করে আইডেন্টিফাই করবেন? এসএসসি আইডেন্টিফাই করে দিতে পারছে না, যে নিয়োগ প্রক্রিয়া করেছে, যে দুর্নীতি করেছে সে আইডেন্টিফাই করে দিচ্ছে না, আপনি কি করে আইডেন্টিফাই করবেন? সবাই তো বলবে আমি যোগ্য, কিন্তু সেই যোগ্য, তিনি যে যোগ্য, তিনি যে বৈধ, সেটা সার্টিফাই করতে হবে তো এসএসসিকে, সেটা সার্টিফাই সঠিক তথ্য দিয়ে বলতে হবে বোর্ডকে, সঠিক তথ্য দিয়ে বলতে হবে স্টেটকে। তিনজন তিন রকম তথ্য দিচ্ছে, ফলে তিনজন তিন রকম তথ্য দিলে স্টেটেরই তিনটে অথরিটি, তাহলে কীভাবে সম্ভব? সম্ভব নয়, সম্ভব হয়নি,
আচ্ছা, দু হাজার ষোলো সাল থেকে আজ অবধি, মানে একেবারে দু হাজার পঁচিশ সাল অবধি মামলাটা এভাবে ঘুরছে, কি বলবেন? এত লেট, এত ডিলে কেন করলো এসএসসি?
একদমই ডিলে নয়। এটা তো খুব স্বাভাবিকভাবে মামলা হয়েছে দু হাজার একুশ বাইশ সালে, এই খুব অতি দ্রুততার সঙ্গে নিয়োগ প্রক্রিয়ার মামলা শেষ হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত।
এতদিন অবধি বলা হচ্ছিল ডাল মে কুচ কালা হে, এখন তো দেখা যাচ্ছে পুরো ডালই কালা হে।
একদমই মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তর দেবেন যে এই নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল হলো, কেন এই তারা তা সে কেন পছন্দ করে করে যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিভিন্ন পদে বসিয়েছিল, এবং এই আর সিবিআই তদন্ত হলে, তদন্ত শেষ হলে বোঝা যাবে যে আসল বেনিফিশিয়ারিকে আসল বেনিফিশিয়ারিকে ধরতে হবে।
আচ্ছা, একটাই শেষ প্রশ্ন, এতে করে কি রাজ্য সরকার কোনোভাবে চাপের সম্মুখীন হবে? আপনি কি?
সেটা রাজ্য সরকার বলবে। তারা মানে নির্লজ্জের আবার এ তো দোকান কাটা, দোকান কাটা নির্লজ্জ, তার আবার কি লজ্জা আছে?
এটা আমরা সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি, কারণ টেন্টেড আনটেন্টেড কোনোভাবেই এটা স্যাগ্রিগেট করা যায়নি। বিশেষ করে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন প্রত্যেকবার এই এই টেন্টেড আনটেন্টেড স্যাগ্রিগেশনের বিষয়টাকে এত ধোঁয়াশা তৈরি করেছে, যেখানে আলটিমেটলি তাদেরকে স্যাগ্রিগেট করা যায়নি, যার জন্য ছাব্বিশ হাজার বাতিল হয়েছে।
আচ্ছা, এতদিন অবধি চলছিল যে ডাল মে কুচ কালা হে, কেনই চাল থেকে কাকড় বাছাই করা গেল না?
কারণ রাজ্য সরকার আর স্কুল সার্ভিস কমিশন ধোঁয়াশা লিস্ট সব কিছু ধোঁয়াশা করে রেখে দিল, যার জন্য ছাব্বিশ হাজার আজকে বাতিল হয়ে গেল।
এর জন্য রাজ্য সরকার দায়ী, স্কুল সার্ভিস কমিশন দায়ী।
ওএমআর শিট যেটা রয়েছে সেই ওএমআর শিটও তো ট্যাম্পার, আমরা এতদিন এতদিন আগে কিছুদিন আগেই জানতে পেরেছিলাম, সেই বিষয়ে কি বলবেন? কিছুই তো তথ্য নেই, তাহলে এতদিন ধরে বিষয়টা ঝুললো কেন?
আজকে প্রমাণ হয়ে গেল রাজ্য সরকার এবং রাজ্য সরকার পরিচালিত যে রাজনৈতিক দল, তারা দুর্নীতি করে, দুর্নীতি করে বাজারে চাকরি বিক্রি করে, এটা আজকে প্রমাণ হয়ে গেল।
সামনেই তো ভোট, আর আজকে একেবারে দেখা গেল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর প্যানেলটা পুরোটা বাতিল হয়ে গেল। এতে করে কি রাজ্য সরকার কোনোভাবে চাপের সম্মুখীন হবে?
চোরেদের আবার চাপের কি সম্মুখীন হবে? চোরেরা জেলে যাবে, জেল থেকে বেরোবে, এই হবে। এর বাইরে এদের কি হবে? এদের এদের বাংলার যারা যুবক যুবতী তাদের ওপর কোনো ভালোবাসা, তাদের ওপর কোনো শ্রদ্ধা, কোনো কিছু আছে? কোনো কিচ্ছু নেই। একমাত্র রাজ্য সরকার দায়ী এর জন্য।
তিন মাস যে তারা এক্সট্রা সময় চেয়েছিল, এক্সট্রা সময় দেওয়া হলো না, আজকেই হঠাৎ করে রায়টা একেবারে বার করে দেওয়া হলো, এই বিষয়টা কি বলবেন?
না না, রায় তো অর্ডার রিজার্ভ হয়ে গেছিলো, জাজমেন্ট আজকে বেরোতো, জাজমেন্ট আজকে বেরিয়েছে।
এটা কি যুক্তিসঙ্গত? মানে সবাই তো এর মধ্যে দোষী ছিল না।
দেখুন, স্যাগ্রিগেশনটা কে করবে? আমি যদি আজকে স্যাগ্রিগেট করি হবে? এটা তো রাজ্য সরকার আর স্কুল সার্ভিস কমিশনকে করতে হবে। একটা ফেক স্যাগ্রিগেটেড লিস্ট, কোনো লিস্টের কোনো ইয়ে নেই, পাঁচটা লিস্টে পাঁচ রকমের তথ্য এ দিলে কি করে হবে? আদালতে তো সঠিক তথ্য দিতে হবে। এটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন দায়ী এর জন্য।